হরিণঘাটা গ্রামের দুপুরে ঝলসানো রোদের মধ্যে একজন চাষি কাজ করেই যাচ্ছে। ঘামে ভিজে গেছে তার সারা শরীর।
এই যে হরিপদ, প্রতি মাসেই তো কিছু না কিছু টাকা নিচ্ছিস, যা কাজ করছিস তার থেকে তো বেশি টাকা নিয়ে বসে আছিস।
আপনার জমিতে কাজ করছি এই জন্য যাতে সবটুকু মজুরি আপনি কেটে নিতে পারেন ঋণের খাতায়, কিন্তু তবুও বেশ কিছু খরচ যে সংসারেও আছে। আপনি চিন্তা করবেন না, আমাকে শুধু একটু সময় দিন, আমি আপনার টাকা শোধ করে দেব।
তাই এবারের মতো বলছি, কান খুলে শুনে নে, সামনের মাসে আমার টাকা লাগবে। আর তুই যদি সেই টাকা না দিস তাহলে তোর ছেলেকে তুলে আনবো, তারপর ওকে বিক্রি করে আমি আমার টাকা বুঝে নেবো। হ্যাঁ।
না না, এমন কথা বলবেন না, আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করার চেষ্টা করছি।
তবুও তারপর বাকি কাজটা সেরে নেয়। পরের দিন সকালে হরিপদ বাড়ির উঠোনে কাজ করছে, অয়ন উঠোনে খেলছে। এমন সময় হঠাৎ দরজার সামনে একসাথে হাজির হয় গোপাল আর শিবু।
রে হরিপদ, কাল আমার দোকান থেকে কতগুলো খাতা নিয়ে এলি, বললি টাকা দিয়ে যাচ্ছি, এখনো সময় হয়নি তোর টাকা দেওয়ার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান থেকেও সেই পরশু চাল নিয়ে এসেছে, কিন্তু টাকা দেওয়ার নামই নেই। এই এই করে প্রায় দশ কেজি চালের দাম বাকি রয়ে গেছে। খালি আজ দেবো আর কাল দেবো করিস।
দাদা, বলছিলাম আমাকে আর একটু সময় দাও, আজ বিকেলেই মহাজনের কাছ থেকে টাকা এনে দিয়ে দেব।
তুই কার কাছ থেকে টাকা এনে দিবি শুনি? সেটা জেনে আমাদের লাভ নেই, আর শুধু সময় মতো টাকাটা যেন পেয়ে যায় এই শেষ সুযোগ দিলাম তোকে। হ্যাঁ।
একটু বেলার দিকে হরিপদ ক্লান্ত মুখে মহাজনের বাড়ির আঙিনায় গিয়ে দাঁড়ায়।
বাবু, বলছিলাম আপনার সাথে একটু কথা ছিল।
তোর কথা বলা মানেই তো টাকা চাওয়া, আবার কিসের টাকা লাগবে?
আসলে ছেলের খাতা আর বাড়ির চালের টাকা অনেকদিন ধরে বাকি রয়েছে, আজ বিকেলে দিতে না পারলে জানি না কি করবে ওরা আমার সাথে।
তোর তো সাহস দেখছি দিন দিন বেড়েই চলেছে। টাকা চাইছিস, সেদিকে শোধ দেওয়ার ক্ষমতা নেই, টাকা নিচ্ছিস নে, তবে আর দুই তিন দিনের মধ্যে তোর ছেলেকে আমি তুলে নেবো, এই আমি বলে দিলাম। হ্যাঁ।
রঘুনাথ তারপর হরিপদকে টাকা দিয়ে দিল। হরিপদ টাকা নিয়ে চলে গেল।
যা হরিপদ যা, তুই যত টাকা নিবি তত তোর ছেলেকে বিক্রি করার রাস্তা আমার কাছে সহজ হয়ে যাবে। তুই চেয়েও আমাকে আটকাতে পারবি না, কারণ শোধ দেওয়ার মতো টাকা তো তোর কাছে নেই। তোকে আমি আমার সুবিধা মতো পুরো নিংড়ে নিয়েছি।
সারাদিনের অপমান শেষে হরিপদ মহাজনের বাড়ি থেকে কিছু টাকা নিয়ে এসেছে। সেই টাকা গোপাল আর শিবুকে মিটিয়ে দিয়ে ক্লান্ত শরীরে বাড়ি ফেরে। হরিপদ উঠোনে এসে কলের জল দিয়ে হাত মুখ ধুয়ে বসেছে। ঠিক তখন অয়ন দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরে। বাবা, তুমি ওদের টাকা দিয়ে দিয়েছ?
হ্যাঁ রে, দিয়ে দিয়েছি।
এই কথা বলার সঙ্গে সঙ্গেই হরিপদর মনে রঘুনাথের সেই কথাগুলো ভেসে ওঠে।
তোর ছেলেকে বিক্রি করে তোর ঋণের সব টাকা তুলবো।
যদি সত্যি মহাজন আমার অয়নকে কেড়ে নেয়, উনি তো আগেও অসীমদার মেয়ের সাথে এরকম করেছেন, তার মানে উনি আমার অয়নকেও আমার থেকে কেড়ে নিতে পারেন। এই নিয়ে তিনবার এই কথা বললেন উনি। না না, অয়নকে আমাকে বাঁচাতেই হবে।
বাবা, ও বাবা, কি ভাবছো তুমি? আমার কথা শুনছো না কেন?
না না, কিছু না রে, চল খেতে যাই, খিদে পাইনি তোর?
হ্যাঁ বাবা, খুব খিদে পেয়েছে। সকালবেলা হরিপদ দাওয়ায় বসে ঝুড়ি বুনছিল। হঠাৎ একজন লোক তাদের উঠোনে এসে দাঁড়ায়।
আরে কি ব্যাপার ভাই, তুমি এখানে?
উম, রঘুনাথ দা তোমাকে দেখা করতে বলেছেন।
কখন যাব আর কেন ডেকেছেন, তুমি কি কিছু জানো?
উম, আমি পুরো জানি না, তবে শুনেছি উনি তোমার ছেলের ব্যাপারে কিছু ভাবছেন।
উনি একটু থেমে চারপাশে তাকায়, তারপর নিচু গলায় বলে,
উনি আসলে তোমার ছেলেকে বিক্রি করার পরিকল্পনা করেছেন, তাই তোমাকে ডেকেছেন।
হরিপদর মুখ হঠাৎ শুকিয়ে যায়, হাতে ধরা বাঁশ মাটিতে পড়ে যায়।
এসব কি বলছো?
হ্যাঁ, তুমি পারলে এখনই চলো আমার সাথে।
আচ্ছা বেশ, চলো যাচ্ছি।
লোকটির সাথে রঘুনাথ উঠোন থেকে বেরিয়ে গেল। দরজার আড়ালে দাঁড়িয়ে অয়ন সবটা শুনল। কি, বাবা আমাকে বিক্রি করে দেবে? না না, ওটা তো রঘুনাথ জ্যাঠা বলেছে। আমার বাবা নিশ্চয়ই এমন কিছু করতে দেবে না। বাবা আমায় কখনোই বিক্রি করবে না। সারাদিন পেরিয়ে বিকেলে রঘুনাথের হয়ে কাজ করে আর তার সব কথা শুনে হরিপদ বাড়ি ফিরে এসেছে। বাবা, তুমি এমন চুপচাপ বসে আছো কেন? কাল যে বললে আজ বাজারে যাবে। হরিপদ ছেলেকে দেখে নীরব থাকে, মনের ভেতর ঘূর্ণি চলছে।
তোকে বাঁচাবো কি করে সেটাই যে বুঝতে পারছি না।
কি হলো বাবা, বলো, বাজারে যাবে না?
এখন একটা উপায় আছে। হ্যাঁ রে, এই তো এখন বাজারে যাব। তবে আজকে আমরা একটা খেলা খেলবো।
কি খেলা বাবা?
আজ তুই আমার সাথে ওই বড় আলুর বস্তায় লুকিয়ে বাজারে যাবি। সবাই ভাববে আমি সবজি বিক্রি করতে যাচ্ছি। তারপর যখন কেউ সবজি কিনতে আসবে তখন তুই হঠাৎ বেরিয়ে এসে তাদের চমকে দিবি।
বাহ, এটা তো বেশ মজার খেলা, সবাই চমকে যাবে এই খেলায়। হরিপদ তার পুরনো টলমল করা ভ্যানে বড় বস্তার ভেতর অয়নকে যত্ন করে বসায়।
আর একটু শুধু বাজার পেরিয়ে কিছুটা পথ গেলেই সমস্ত চিন্তা থেকে মুক্ত হয়ে যাব।
হরিপদ ধীরে ধীরে ভ্যান ঠেলে বাজারের দিকে যাচ্ছে। রাস্তায় লোকজন তাকাচ্ছে, কেউ কেউ ফিস ফিস করছে। এমন সময় হঠাৎ ভ্যান ঝাঁকুনি খায়, বড় বস্তার মুখটা আলগা হয়ে খুলে যায়। ভেতর থেকে অয়নের মুখ উকি দেয়।
আরে এ যে অয়ন, এ কি হরিপদ নিজের ছেলেকে বস্তার ভেতর লুকিয়ে এনেছে। চারদিকে লোকজন ছুটে আসে, ভিড় জমে যায়।
এইভাবে ছেলেকে বস্তায় ভরে কোথায় নিয়ে যাচ্ছিস?
কথা শেষ হওয়ার আগেই অয়ন বস্তা থেকে বেরিয়ে আসে, ভ্যান থেকে লাফিয়ে মাটিতে দাঁড়ায়।
শুনেছি রঘুনাথ বাবু নাকি বলেছেন হরিপদ ছেলেকে বিক্রি করে দেবে, তাই বোধহয় ও ছেলেকে এইভাবে লুকিয়ে নিয়ে যাচ্ছে।
ছি, বাবা হয়েও নিজের সন্তানকে বিক্রি করতে চাইছে। হরিপদ, তোমার থেকে এমনটা আশা করিনি।
এই কথাগুলো অয়নের কানে পৌঁছানো মাত্র তার চোখে জল চলে আসে। মানে বাবা আমায় বাঁচাতে চায় না, বাবা সত্যি সত্যি আমাকে বিক্রি করে দিতে যাচ্ছিল। না না, আমি যদি এখানে থাকি তাহলে বাবা আমাকে বিক্রি করে দেবে। অয়ন চোখ মুছে চারপাশে তাকায়, হঠাৎ দৌড়ে ভিড় ঠেলে পালিয়ে যায়। হরিপদ ভিড় কাটিয়ে ছেলেকে খুঁজতে থাকে, কিন্তু সে কোথাও ছেলেকে পায় না। অয়ন অন্যদিকে কোনো কিছু না চিনে হাঁটতে হাঁটতে একটা জঙ্গলে পৌঁছল। পাখির ডাক ধীরে ধীরে থেমে আসছে, গাছের পাতার ফাঁক দিয়ে আলো ঢুকছে, বাতাস ভারী, ভয়ঙ্কর নিস্তব্ধতা। অয়ন দৌড়তে দৌড়তে হাঁপিয়ে গেছে, কিন্তু তবুও সে ভয়ে ভয়ে হেঁটে চলেছে। চারপাশে শুধু ঘন জঙ্গল। এখন যদি কোনো বাঘ আসে? তার মুখ শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে তৃষ্ণায়। সে পা টেনে টেনে এগিয়ে চলছে। উফ, সেই তখন থেকে কি জল তেষ্টা পেয়েছে, এখানে আশেপাশে কোনো জল খাওয়ারও জায়গা নেই। অয়ন হঠাৎ মাটিতে হোঁচট খেয়ে পড়ে যায়। শরীর কাঁপছে, হাত দিয়ে ঠেকাতে গিয়ে আঙুলে ধাতব কিছুর স্পর্শ। উফ, আমি কিসে হোঁচট খেলাম? কি যেন একটা বাঁধলো পায়ে। এটা আবার কি? মাটির ভেতরে কি যেন একটা গাঁথা আছে। সে দুহাত দিয়ে মাটি খুঁড়তে শুরু করে। দ্রুত শ্বাস, কাদামাটিতে হাত ভরে যাচ্ছে। হঠাৎ মাটির ভেতর থেকেই একটা তীব্র আলো বেরিয়ে আসে। পুরো জঙ্গল মুহূর্তের জন্য সোনালি ঝলকে ভরে যায়। উফ, এই আলো কোথা থেকে আসে? এই আলোর জন্য যে আমি কিছুই দেখতে পাচ্ছি না। কিছুক্ষণ পর আলো কমে আসে। মাটির ভেতর চকচক করছে এক তলোয়ার। অয়ন এগিয়ে গিয়ে গর্তের দিকে তাকায়। এ কি, এটা তো তলোয়ার, যুদ্ধ করা তলোয়ার মনে হচ্ছে, কিন্তু এটা এখানে কিভাবে এলো? সে সাবধানে তলোয়ারটা হাতে তুলে নেয়। আলো যেন তার হাতে ছড়িয়ে পড়ে। না না, এখানে বসে থাকলে হবে না, যাই আর একটু এগিয়ে যাই। রাত হবার আগে আমাকে এই জঙ্গলটা থেকে বেরোতেই হবে। অয়ন তলোয়ার হাতে এগিয়ে চলেছে।
জঙ্গল আরো ঘন, গাছের ডাল থেকে অদ্ভুত শব্দ আসছে। দূরে হঠাৎ একটা ঘন্টা বাজতে শুরু করে।
ঘন্টা? এই জঙ্গলের ভেতর এখানে তো কোনো মানুষ থাকার কথা নয়। তবে এই ঘন্টার ধ্বনি, নিশ্চয়ই কাছে পিঠে কোনো মন্দির আছে। আমি বরং খুঁজে দেখি এখানে কোথায় মন্দির আছে। আর মন্দির আছে যখন, তখন নিশ্চয়ই মানুষ আছে।
সে শব্দ অনুসরণ করে দ্রুত হাঁটতে থাকে। পাতার ঝোপ ভেঙে এগোচ্ছে, তলোয়ার শক্ত করে ধরে রেখেছে। শেষমেশ সামনে খুলে যায় এক খোলা জায়গা। সেখানে দাঁড়িয়ে আছে প্রাচীন ভাঙাচোরা এক মন্দির। ভেতর থেকে ঘন্টা বাজছে, ধোঁয়া উঠছে ধূপকাঠির।
সত্যি যেটা একটা বড় মন্দির, কিন্তু এই জঙ্গলের ভেতর কিনা এত বড় একটা মন্দির। আচ্ছা, ভেতরে কোন দেবতার পুজো হচ্ছে? না না, বেশি ভেবে লাভ নেই, যাই আমি বরং গিয়ে একবার দেখে আসি।
অয়ন দৌড়ে এসে মন্দিরে ঢোকে। ভেতরে ধূপকাঠির ধোঁয়া, মৃদু আলো আর ঘণ্টার ধ্বনি। এক ভদ্রলোক পুজো করছেন। সামনে এক অদ্ভুত মূর্তি, সিংহমুখ, মানব দেহ। অয়ন অবাক হয়ে তাকিয়ে থাকে। অয়নের চোখে এ যেন অচেনা দেবতার রূপ। সে এমন আগে কখনো দেখেনি।
তুমি কে বাবা? কোথা থেকে এলে?
আমি অয়ন, কোথা থেকে এসেছি সেটা সঠিক বলতে পারবো না। আমি পালিয়ে এসেছি।
পালিয়ে এসেছো মানে?
আমার বাবা আমাকে বিক্রি করে দিতে চাচ্ছিল, তাই আমি সেখান থেকে পালিয়ে এসেছি।
ঠাকুরমশাই স্তব্ধ হয়ে কিছুক্ষণ অয়নের দিকে তাকিয়ে থাকেন, আর অয়ন কৌতূহলী দৃষ্টিতে মূর্তির দিকে তাকায়।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ, বলো কি কথা?
এটা কি ঠাকুর? আমি তো এমন মূর্তি আগে কখনো দেখিনি, কেমন যেন একেবারে অন্যরকম দেখতে মূর্তিটা।
উনি হলেন নৃসিংহদেব, আর এই মন্দির আজ থেকে প্রায় দুশো বছরের পুরনো।
কি, দুশো বছর?
হ্যাঁ, এই মন্দিরের ইতিহাস অনেক বড়, সব পরে বলবো। তবে তার আগে বলো, তুমি এখানে থাকবে কোথায়?
সেটা তো আমিও জানি না, তবে চারপাশে কেমন যেন শুধু জঙ্গল আর জঙ্গল।
আচ্ছা, তাহলে বরং তুমি আজ থেকে আমার বাড়িতেই থেকো। আমি রোজ একটু একটু করে তোমাকে এই মন্দিরের ইতিহাস বলবো, ঠিক আছে?
সত্যি তুমি আমায় তোমার বাড়িতে থাকতে দেবে?
হ্যাঁ দেব, আমার কোনো সন্তান নেই। আজ থেকে তোমাকে আমি নিজের সন্তান ভেবে বড় করব।
দুজনে মন্দির থেকে বেরোচ্ছে। বাইরে রাখা অয়নের তলোয়ার চোখে পড়তেই ঠাকুরমশাই হঠাৎ থেমে যান।
এ কি, এই তলোয়ার এখানে কোথা থেকে এলো?
ওটা আমার তলোয়ার, আজকেই মাটি খুঁড়ে পেলাম। মন্দিরে নিয়ে ঢুকবো না বলে বাইরে রেখে দিয়েছিলাম।
ঠাকুরমশাই তলোয়ারের দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে থাকেন, মুখে বিস্ময়ের ছাপ।
আচ্ছা, তুমি কি একাই এই তলোয়ার তুলেছ?
হ্যাঁ, আমি একাই ছিলাম। আর এই তলোয়ারটা খুব একটা ভারী না, একদমই হালকা।
তুমি এই তলোয়ারের বিশেষত্ব জানো না, তাই এই কথা বলছো।
কি বিশেষত্ব? আমি তো এটা সবে আজকেই পেলাম, এর মধ্যে আবার কি বিশেষত্ব আছে? কোথা থেকে আসছে?
তুমি আপাতত তলোয়ারটা নিয়ে বাড়ি চলো, তারপরে এই তলোয়ারের সমস্ত গল্প আমি শোনাচ্ছি।
গ্রাম্য মাটির বাড়ি, বাইরে ঝিঁঝি পোকার শব্দ, ভেতরে মৃদু আলোয় অয়ন বসে আছে, তার মুখে ক্লান্তি। ঠাকুরমশাই অয়নের হাতে খাবারের থালা দেয়।
আগে এই খাবারটা খেয়ে নাও বাবা, তোমার চোখ মুখ সব শুকিয়ে গেছে, দেখে মনে হচ্ছে অনেকক্ষণ কিছু খাওনি।
আপনি আমাকে বরং তুই করে বলুন।
আচ্ছা তাই হবে, তবে তুই এখন থেকে আমাকে তুমি করে ডাকিস।
আচ্ছা, তুমি তো তখন আমাকে বললে না যে এই তলোয়ারটা দেখে তুমি এমন চমকে গেলে কেন?
ঠাকুরমশাই এক মুহূর্ত চুপ করে অয়নের দিকে তাকান, তারপর ধীরে ধীরে গম্ভীর হয়ে যান।
আসলে এই তলোয়ার সাধারণ কোনো অস্ত্র নয়। মনে করা হয় বহু শতাব্দী আগে এই তলোয়ার ছিল নৃসিংহদেবের শক্তির চাবিকাঠি। এই তলোয়ার মানুষের হাতে সহজে আসে না, বহু যুগ ধরে এটা গুপ্ত অবস্থায় ছিল। শুধুমাত্র যোগ্য মানুষের দেখা মিললে তবে এই তলোয়ার নিজেকে প্রকাশ করে।
কিন্তু আমি তো এখন ছোট, তাহলে এই তলোয়ার আমার সামনে প্রকাশ পেল কেন?
হ্যাঁ, তুই এখন ছোট, কিন্তু সময়ের সাথে সাথে তুই নিশ্চিতভাবে একদিন শক্তিশালী হয়ে উঠবি। এমন শক্তিশালী যে দূর দূরান্তের মানুষ তোকে চিনবে।
সময় কেটে গেছে, দেখতে দেখতে পনেরো বছর পেরিয়ে গেছে। এই পনেরো বছরে অনেক কিছু বদলে গেছে। ছোট্ট অয়ন এখন যুবক হয়েছে, তার সাথে সাথে তার চরিত্রেরও বেশ কিছু পরিবর্তন হয়েছে। দেহে শক্তি, চোখে সাহস, অন্যায় বা বিপদ দেখলেই ঝাঁপিয়ে পড়ার মানসিকতা তৈরি হয়েছে অয়নের মধ্যে। আর সব সময় সঙ্গী হলো সেই তলোয়ারটা। অন্যদিকে হরিপদ ছেলেকে খুঁজে না পাওয়ার শোকে একেবারে অর্ধ পাগল হয়ে গেছে। এর মধ্যেই একদিন হরিপদ জানতে পারল পাশের গ্রামের জঙ্গলের ভেতর এক নৃসিংহদেবের মন্দির আছে, আর বলা হয় সেখানে পুজো দিলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই খবর শোনা মাত্র হরিপদ স্থির করল সে ওই মন্দিরের পথে রওনা দেবে। মন্দিরের ঘণ্টা বাজছে, ধূপ জ্বলছে। হরিপদ কাঁপা হাতে ফুল আর প্রসাদ নিয়ে প্রার্থনা করছে, চোখ জলে ভরা।
হে নৃসিংহদেব, আমার ছেলেকে ফিরিয়ে দাও। প্রায় পনেরো বছর হয়ে গেল, আজও তার খোঁজ পেলাম না।
সেদিন থেকে আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি। দয়া করে আমার ছেলেকে ফিরিয়ে দাও।
প্রণাম সেরে হরিপদ ধীরে ধীরে মন্দিরের ভেতর বেরোতে শুরু করে। ঠিক সেই সময় অয়ন মন্দিরের ভেতর ঢুকছে। দুজনের ধাক্কা খাওয়া, ফুল মাটিতে পড়ে যায়। আরে সাবধানে চলাফেরা করুন, একে তো বর্ষাকাল, তার উপর এভাবে হাঁটাহাঁটি করলে তো ধাক্কা লাগবেই। অয়ন একটু থেমে যায়, তার চোখ থেমে যায় হরিপদর মুখের দিকে, একেবারে সেই চেনা মুখ। ধীরে ধীরে তার মুখে বিস্ময় ছড়িয়ে পড়ে। এ কি বাবা, এখানে কি করছে?
আচ্ছা বাবা, তোমার সাথে কি আমার আগে কোথাও দেখা হয়েছে?
এখন তুমি আমাকে চিনতে পারছো তাই না? অবশ্য চিনবেই বা কিভাবে? যে বাবা নিজের সন্তানকে বিক্রি করে দিতে চায় সে কি করে তার সন্তানকে চিনে নেবে?
অয়ন বাবা, তোকে কতদিন পর চোখের সামনে দেখতে পেলাম। কত বড় হয়ে গেছিস তুই। আমি সত্যি একদমই তোকে চিনতে পারিনি।
হরিপদ অয়নকে জড়িয়ে ধরতে যাচ্ছিল, কিন্তু অয়ন ঠেলে দূরে সরিয়ে দেয়। খবরদার, তুমি আমাকে ছোঁবে না। তুমি তো আমাকে বিক্রি করে দিতে চেয়েছিলে, এখন আবার এসে দরদ দেখাচ্ছ কেন? হ্যাঁ,
কি ভুল জানিস বাবা?
ভুল? কোনটা ভুল? তুমি আমাকে বিক্রি করে দিতে চাওনি বলছো? তাহলে ওইরকম ভাবে বস্তায় লুকিয়ে কোথায় নিয়ে যাচ্ছিলে বলো?
নিজেকে প্রমাণ করার জন্য এই কথাগুলো আমাকে কখনো বলতে হবে ভাবিনি, কিন্তু এখন না বললেই নয়। সেদিনকে রঘুনাথ বাবু আমায় ডেকেছিল। সেদিন সন্ধে নামলেই ওরা তোকে সরিয়ে দিত, তাই আমি শেষবারের মতো তোকে বাঁচানোর চেষ্টা করছিলাম। আমি ভেবেছিলাম বিকেল থাকতে থাকতে ওই হাট পেরিয়ে গিয়ে আর একটু কিছুটা যেতে পারলে আমরা অন্য গ্রামে পৌঁছে যেতাম, আর অন্য গ্রামে ঢুকে রঘুনাথ বাবু আমাদের সাথে কিছুই করতে পারতেন না।
এইসব কথা শোনার পর অয়নের চোখ জলে ভরে যায়। তার মানে আমি এতগুলো বছর ভুল বুঝে তোমার থেকে দূরে থাকলাম। আমি যে নিজেকে এর জন্য কখনো ক্ষমা করতেও পারবো না বাবা। এই বলে সে হরিপদকে জড়িয়ে ধরে।
তুই পালিয়ে গিয়ে আমার থেকে দূরে ছিলি, একদিকে ভালোই হয়েছে, নইলে রঘুনাথ বাবুর লোকেরা ঠিক তোকে বিক্রি করে দিত।
ঠিক সেই সময় হঠাৎ ঝড়ের মতন জোরে হাওয়া দিতে শুরু করলো, আর মন্দিরের শিখরের ওপর থেকে স্বয়ং নৃসিংহদেব আবির্ভূত হলেন। তার কণ্ঠে শোনা গেল, অস্ত্র মানুষকে শক্তি দেয় ঠিকই, কিন্তু সেটা শারীরিক শক্তি। তাই ভালোবাসার বিশ্বাসই মানুষের জীবনের একমাত্র মূল শক্তি। এই কণ্ঠস্বর শুনতে পেয়ে অয়ন আর হরিপদ মন্দিরের শিখরের দিকে তাকালো, আর নৃসিংহদেবকে দেখে তারা হাঁটু গেড়ে বসে প্রণাম করল। এই তলোয়ার তোমার কাছে আছে মানে মানুষের প্রতি তোমার দায়িত্ব আছে। এই তলোয়ার শক্তির প্রতীক, তাই প্রয়োজনে এই তলোয়ার যেমন মারতে পারে তেমনি আবার শান্তও থাকতে পারে। তাই আজ থেকে কি তলোয়ারের দায়িত্ব শুধুমাত্রই তোমার, সকলকে রক্ষা করো। এই বলে নৃসিংহদেব উধাও হয়ে গেলেন। তারপর অয়ন তার বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো।